সো আসসালামু আলাইকুম ভাই লোক, তো কী খবর সবারই? তো এই যে আজকে এটা গরম হয়েছিল, তো ভেজে দেওয়া হয়েছে, তো বাকি ব্যক্তি মধ্যে তার রয়েছে আর কি। সুন্দর করে তো মেলা দিন ধরে দেখানো না আর কি, এনে করে পুরা প্রপার তরিকে আছে। তো ওই যে না সাফ টাফ করানো গল্প, তো ইতিমধ্যে বেলা তলাই গেছে গা অলরেডি। তো একটু প্রায় 10 থেকে 20 মিনিট আগে দোয়ান সোয়ান ক্লিয়ার হলো। এই যে দলাটা কি সুন্দর করে রয়েছে চুপচাপ, আর এটা একদম ভদ্র, কিন্তু যখন খাওয়ার টাইম হবো এমভি যাবো এমপি যাবো সব ঠিক, এটাও এটাও খালি এটা শান্ত শান্ত থাকে, ওইটুকু শান্ত থাকে অল্প বেশি টাইম এরকম না। কিন্তু এটা দেখুন, এটা ঘরে আসা লাগে, তো এখন আর কি এটা রেনু শিফট করে দিছি। তো এই যে হিং বাজা, ওই যে হিং বাজাইতেছে, বাকি ব্যক্তির মধ্যে এইরকমই রয়েছে। তো ও কাশন মারছে ওটা। সো ইতিমধ্যে বেলা তলাই গেছে গাইজে, অলরেডি বেলা তলাইতেছে। তো আমি বাকি দিকে বাইরে নেই এখন তুলি, তো বাইরে মই দিলা পরে তো এই যে বিলাতি গাছ যেটা দেখাইছিলাম এনে করে, তো এখন বর্তমান আবাদের এই সিস্টেম হয়েছে। তো মেলা দিন ধরে দেখানো হয় না, সেই হিসাবে আর কি আজকে আইলাম অল্প দেখাবার নিকে। আর হ্যাঁ, কেরাখন থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে করে দিবেন, ঠিক আছে? তো ইতিমধ্যে এই কলার আপডেটটা আমি করে দিতেছি। তো এই যে কলা যে দেখুন, এই যে কলা বর্তমান এই এতাহানি হয়েছে আর কি। তো আকাশটা কিন্তু পুরা সাফা রয়েছে, দেখুন পুরো সাইডে কিন্তু মজার একটা ভিউ হয়েছে।
কিরকম দেখা হয়েছে অলরেডি। তো এই যে আনে করে দেখাবার দিকে আই পড়ছি আজকে, কিন্তু
মজার একটা বস্তু। এই যে দেখুন, এই যে বিলাতি ক্ষেত্র অবশ্যই দেখবেন, বিলাতি ক্ষেত কিন্তু মজার একটা বস্তু হয়েছে। তো ভাইলোক, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও বানাবার পারতেছি না বেশি, তো কামের সিজন দেখতেছুন পুরা সবখানেই কাম চলতেছে অলরেডি। তো আজকের মতন এই থাক, দেখাবো কালকে কোনো নতুন ভিডিওতে, রাত্রে লাইভে আবো। ধন্যবাদ।